দেখ দেখ বন্ধু, তুই কি?
ভিক্ষা দেন ভাই, 10 টাকা ভিক্ষা দেন।
বন্ধু, এবার তুই দেখ তুই কি?
50 বছর তপস্যা করার পর আজকে আমি সফল একজন সায়েন্টিস্ট। আজকে আমি বানিয়ে ফেলেছি ভবিষ্যতে যাওয়ার কেমিক্যাল। এটা যে খাবে সে ভবিষ্যৎ যাবে। চলে দেখি এখন ভবিষ্যতে যাওয়া যাক। যাই। বন্ধু, বন্ধু, আমি তো সফল।
কি বলো বন্ধু, তুমি সফল?
হ্যাঁ, নেও, চলো আমরা এখন ভবিষ্যতে যাবো।
ভবিষ্যতে যাই।
চলে এসেছি, চল দেখি,
আমি সফল। চল দেখি। দেখ দেখ বন্ধু, তুই কি?
ভিক্ষা দেন ভাই, 10 টাকা ভিক্ষা দেন। 10 টাকা ভিক্ষা দেন।
বন্ধু, এবার তুই দেখ তুই কি?